সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে কিছু হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চার দরদাম জানানোর জন্য। তো দর্শক, আসার পরে এখানে দেখতেছি ভাইয়েরা একটা ষাঁড় বাচ্চা অলরেডি কিনে ফেলছে, ক্রয় করছে। এই যে এই ষাঁড় বাচ্চাটা ক্রয় করছে, কত টাকায় ক্রয় করলো এটা একটু জানার চেষ্টা করবো ভাইদের মুখ থেকে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না কোন জায়গা থেকে আসছেন ভাই?
ভাই আমরা মানাইকুশলা থেকে আসছি, মানাইকুশলা বিষ্ণুপুর।
হ্যাঁ ভাই, বিষ্ণুপুর। তো ভাই একটা মালিক কিনছেন নাকি আরো কিনছেন ভাই?
একটা কিনছি
এই একটাই কিনছেন, একটা মালিক পছন্দ হয়েছে না ভাই? বাচ্চাটার বয়স কেমন আনুমানিক?
কত হবে? সাত আট মাস হবে।
ছয় থেকে সাত মাস, ছয় থেকে সাত মাস এরকমই হবে। তো ভাই বাচ্চাটা হাই কোয়ালিটির একটা বাচ্চা, কত টাকায় কিনলেন ভাই?
একষট্টি হাজার।
আটষট্টি হাজার, একষট্টি হাজার টাকা।
একষট্টি।
দর্শক, একষট্টি হাজার টাকা ভাইয়েরা কিনছে, বিষ্ণুপুর থেকে আসে। দেখেন কোয়ালিটি, দেখেন মার্শাল্লাহ কোয়ালিটি, হাই কোয়ালিটি বাচ্চা বলতে বলা যায় ভাই। বাসায় পালন করার জন্য না, শখের বসে, অনেক সুন্দর কোয়ালিটি বলা যায়। একষট্টি হাজার টাকায় ক্রয় করছে ভাইয়েরা বিষ্ণুপুর থেকে এসে। তো যারা এই ধরনের হাই কোয়ালিটি বাচ্চা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচবিবি হাটে আসতে হবে। এই দুটো হাটে হাই কোয়ালিটির হিউজ পরিমাণে বাচ্চারা আমদানি হয়ে থাকে বা কালেকশন হয়ে থাকে। এই যে এখানে একটা আছে ফ্লেকভি, দর্শক এখানে একটা আছে ফ্লেকভি বাচ্চা। তো চাচার সঙ্গে দরদাম চলতেছে, এই যে
টাকা তোমার বাদলো।
চাচার সঙ্গে দরদাম চলতেছে। এই মুহূর্তে কথা বলবো না, এই পাশে আরো বাচ্চা আছে কিছু, সেগুলা বাচ্চা একটু দরদাম জানানোর চেষ্টা করতেছি আপনাদের। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
না চাচা কি বলে?
জি জি চাচা ভাই ধরো ভালো ধরো। পঁয়ষট্টি চাই, বাষট্টি হলে বেচবে।
পঁয়ষট্টি চাই, বাষট্টি হলে বিক্রি করবে। আপনি কত বলছেন?
আমি দু হাজার কম ষাটের
ষাটে দুই হাজার কম, আটান্ন হাজার টাকা। ভাই বলছে আটান্ন হাজার টাকা বাচ্চাটার দাম, আর চাচা হচ্ছে ষাট, বাষট্টি হলে বিক্রি করবে, বাষট্টি হলে চাচা বিক্রি করবে, আর ভাই আটান্ন হাজার টাকা দাম দিচ্ছে।
বাষট্টি হলে বেচবে।
এই নিয়ে গন্ডগোল। এই যে দেখাশোনা চলতেছে বাচ্চাটা, এই যে হাই কোয়ালিটি, এই যে হাই কোয়ালিটি, একদম পঁয়ষট্টি হাজার টাকা বাঁধে দেওয়া। পঁয়ষট্টি হাজার টাকা হলে এই বাচ্চা নিতে পারবেন দর্শক। তো যাদের এই বাচ্চাটা পছন্দ অবশ্যই ভাইদের ফোন নাম্বারটা দিয়ে দিব আমি, ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আপনারা চাইলে আজকের বাজারে যদি বিক্রি না হয় সেক্ষেত্রে নিতে পারবেন, যদি বিক্রি হয় সেক্ষেত্রে আর নিতে পারবেন না, অবশ্যই কালেকশন করে নতুন ভাবে দিতে হবে আপনাদেরকে। তো ভাই ওই যে ওখানে টাকা কোনাকুনি করতেছে, একটু পরে ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন হাই কোয়ালিটির বাচ্চা, সব হাই কোয়ালিটির বাচ্চা আজকে বাজারে। কত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলার কোয়ালিটি ভালো। চ্যানেল খুঁজে পান না ভাই, এটা কথা হলো ভাই, চ্যানেল খুঁজে পাবেন না। দেখেন কোয়ালিটি দেখেন বাচ্চার, একশো একশো কোয়ালিটি বলা যায়। তো ভাই আপনি নিয়ে এগুলা আপনার না, কেনার জন্য আসছেন না? কেনার জন্য আসছেন। দাম বেশি ভাই, আমদানির উপরে নির্ভর করে সবকিছু। তবে বাচ্চাটার কোয়ালিটি ভালো, অনেক চঞ্চল একটা বাচ্চা। তো দর্শক অনেকগুলো বাচ্চা তো সেই জন্য ভাই কন্ট্রোল করতে পারতেছে না একাই। এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। সালামু আলাইকুম বড় ভাই। এই ভাইদের এখানে দরদাম চলতেছে, এই মুহূর্তে দর দামে জানাইতে পারবো না, ইনশাআল্লাহ একটু পরে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি।
এই একশো দিল না তো।
এই যে এগুলো একটু কোয়ালিটি বড় বড় কোয়ালিটির বাচ্চা। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না দাম রাখছেন কেমন? সাতষট্টি, সাতষট্টি হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন কোয়ালিটি বড় আছে, বাচ্চাটা একটু বড়। আজকে দাম দিচ্ছে কত চাচা বাজারে?
ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম দিচ্ছে না? বাজার কেমন বুঝতেছেন?
বড় ভালো লয়।
খুব একটা ভালো না, খুব একটা ভালো না বাজার। এই যে দর্শক দেখছেন সুন্দর একটা বাচ্চা। এই যে ভাই বিছে দরদাম চল দরদাম চলতেছে দর্শক, পুরা দুরা বাজার চলতেছে, মোটামুটি আমদানি। এই দেখেন কোয়ালিটি দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। চাচা কত চাচ্ছেন?
ষাট।
ষাট হাজার। দর্শক চাওয়া দাম ষাট হাজার টাকা, ষাঁড় বাচ্চা।
এই যে দেখছেন বাচ্চা দেখেন, সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই যে দেখেন বাচ্চার কালার দেখেন, একশো একশো কালার। সালামু আলাইকুম চাচা, দাম কত রাখছেন চাচা? হ্যাঁ, ষাট হাজার।
ষাট হাজার।
দর্শক দাম খুব বেশি রাখে নাই চাচা, ষাট হাজার টাকা। কোয়ালিটি ভালো আছে, আজকে হাই কোয়ালিটির বাচ্চা প্রচুর আমদানি, আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন এই জায়গায়। দর্শক কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই, এত পরিমাণে আমদানি। তবে যেটুকু পারতেছি আপনাকে দরদাম জানায় সাহায্য করার চেষ্টা করতেছি। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক এই ছিল আজকের হাটের আপডেট। দর্শক আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।